বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা রয়েছে কি না, কোনো রকম পলিসি ইস্যু রয়েছে কি না, তা তোমরা কিভাবে নিজেরা চেক করবে। বন্ধুরা, এর জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। ফেসবুক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা রয়েছে কি না তোমরা খুব সহজে চেক করে নিতে পারবে। এর জন্য তোমরা তোমাদের ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে জাস্ট ওপেন করে উপরে প্রোফাইলে চলে যাবে, এখান থেকে প্রোফাইলে চলে যাবে। যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে তোমাদের সি ড্যাশবোর্ড। যাদের প্রফেশনাল মোড অন নেই তারা চাইলে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে তোমরা এখান থেকে প্রফেশনাল মোডটিকে জাস্ট অন করে নেবে। বন্ধুরা, এখান থেকে প্রফেশনাল মোডটি জাস্ট অন করে নেবে। নেওয়ার পরে সি ড্যাশবোর্ডে চলে যাবে। এখান থেকে তোমরা স্ক্রল করে নিচে চলে যাবে। এখান থেকে তোমরা দেখতে পাবে প্রোফাইল রিকমেন্ডেশান। বন্ধুরা, এই প্রোফাইল রিকমেন্ডেশান তোমরা জাস্ট সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের প্রোফাইলটি এখানে রিকমেন্ডেশানটি রিকমেন্ডেবল রয়েছে। বন্ধুরা, এটি যদি তোমাদের থাকে তোমরা এক নম্বর সেটিং তোমাদের প্রোফাইলটি সঠিক রয়েছে এবং কোনো রকম ইস্যু নেই। এখানে তোমরা দেখতে পাবে প্রোফাইল স্ট্যাটাস। বন্ধুরা, এখানে তোমরা জাস্ট ক্লিক করবে। ক্লিক করলে তোমরা দেখতে পাবে তোমাদের প্রোফাইলটি এখানে রিকমেন্ডেবল রয়েছে এবং এলিজিবল টু মনিটাইজ। তোমরা চাইলে তোমরা রিলস আপলোড করে অথবা বড় ভিডিও আপলোড করে তোমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে তা মনিটাইজেশন করতে পারবে। বন্ধুরা, তারপরে তোমরা এখান থেকে মনিটাইজেশানে ক্লিক করবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ নো মনিটাইজেশান ভায়োলেশন। আমার এখানে কোনো রকম ইস্যু নেই, তাই তো এখানে আমার এটি শো করছে। যদি তোমাদের কোনো রকম ইস্যু থাকে তাহলে এখানে অন্যরকম শো করবে। এবং নিচে দেখতে পাবে তোমাদের স্টার এবং মনিটাইজেশান টুল এখানে সমস্ত কিছু অন রয়েছে। যদি তোমাদের এটি অন থাকে তাহলে জানবে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা নেই। তোমরা চাইলে রিলস অথবা বড় ভিডিও আপলোড করে তোমাদের ফেসবুক প্রোফাইল অথবা পেজটিকে খুব সহজে মনিটাইজেশন করতে পারবে। বন্ধুরা, এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি দেখে একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে শেয়ার করে দেবে। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।